বেরো বাড়ি থেকে, বেরো বেরো, বেরো বাড়ি থেকে, বেরো, আল্লাহ, টাকা বে করে আমার স্বামীটাকে দেখাইতে পারছি না আল্লাহ।
No, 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 no.
তার লেগে বলে গরিব মানুষের কেউ নাই আল্লাহ। ওই মেম্বারের কাছে গেলাম, বললাম 10,000 টাকা দাও বাপ, তোমার চাচাকে ডাক্তার বাড়ি নিয়ে যাবো, ডাক্তারকে একটু সুস্থ হবে, পরে তোমার টাকা শোধ করে দেবো। মেম্বারও টাকা দিল না আল্লাহ। কি করবো আমি কিছু বুঝতে পারছি না আল্লাহ, আমি কিছু বুঝতে পারছি না, আমি কি করবো।
ও বুড়ির মা, বাইক তাড়াতাড়ি আসো। হ্যাঁ।
ও মা, ও মা, কি হইলো? ও গালে গালে অমন করছে কেন আমার স্বামী? ও মা, ও আল্লাহ, কি হইলো আল্লাহ গো, আল্লাহ, আমার স্বামী আর বাঁচবে না গো। ও ও স্বামী, আমি কত জায়গায় টাকা আনতে গেলাম, কেউ টাকা ধার দিল না গো। ও স্বামী, ও তুমি তুমি একটু একটু ধৈর্য ধরে থাকো গো, আমি টাকা ব্যবস্থা করছি। আমার একটা ছেলে ছিল, আমার লাইক মান ছেলে, বাইরে কাজে গিয়ে বলি বাপরে, ও ও মা, আমি দুটো টাকা ব্যবস্থা করে আসি, তুমি একটু ধৈর্য ধরে থাকো গো বুড়ির আব্বা, তুমি একটু ধৈর্য ধরে থাকো, আমি আসছি, আমি আসছি।
ইনশাআল্লাহ আবহাওয়া যা দেখলাম আমাদের ভোট আমাদের পাতেই পড়বে, আমরা বুঝতে পারলাম।
হ্যাঁ
হ্যাঁ তো ওই গলি পানে যাই।
চলো। এই গেল ওই পটটা ঠিক আছে তো?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, একটু ভালো করে করে দেব, পটটা একটু ভালো করে করে দিবি তোরা,
চলো।
এই রাস্তাটা দেখতে পাইস নি? রাস্তাটা কি হার রে? তুই তাকে টাকা দিয়ে এমনি এমনি পুষি নাকি? হ্যাঁ
সব কালো জানে,
কালু কি জানবে?
তুমি আমাকে টাকা দাও, আমি কালোকে দিই।
ঠিক আছে, ভালোভাবে রাস্তাটা করে দিবে।
ঠিক আছে চলো।
ভালো করে করে দিবি।
এই চল এই বাড়িতে দেখ, দেখে যা, দেখে আবহাওয়াটা।
দাঁড়া আমি আগে দেখে আসি। আছে আছে মেম্বার সাহেব আছে, আয় রে আয় রে।
চো।
আসসালামু আলাইকুম চাচি,
ওয়ালাইকুম সালাম বাপ, কে গো?
আমি ওহিদুল গো, সে আজ তো মেম্বারের পাশের লোক।
কি হইলো বাপ?
চাচা গ্রাম আছে?
তোমার চাচা খুব একটা ভালো নাই বাপ,
ও চাচা, ও চাচা, ও বসো, আসো ভাই বসো।
কথা বলতে পারছি না, খেতেও পারছি না।
তা চাচা একটা কথা বলতাম,
কি কথা বাপ?
আজ তো মেম্বার তোমার ভোটে দাঁড়িয়েছে, এবার টিকিট পাইলো ইলেকশনের, তা ভোটটা দিবা?
ভোট দেবো?
হ্যাঁ,
কোন চিহ্ন ভোটে দাঁড়িয়েছ? হা বাপ, হারকেল চিহ্ন,
এই হারকেল চিহ্ন।
হারকেল চিহ্ন।
হারকেল চিহ্ন ভোটে দাঁড়িয়েছ?
হ্যাঁ
হ্যাঁ,
ভোট নিতে আইছো?
হ্যাঁ,
হ্যাঁ, ভোট লেবা?
আর তোমাদের আশীর্বাদে যদি ভোটে দিতে পারে তাহলে আমরা ঘর বের করে দেবো।
ঘরটা দেবে, ঘরটা বের করে দাও তোমার।
ঘর বের করে দেবা?
হ্যাঁ
হ্যাঁ, এই কাদা কুকুর বেটারা, হ্যাঁ কাদা কুকুর বেটারা, ভোট আসবে আর শুধু বলবি ঘর দেবো, পায়খানা দেবো, বাথরুম দেবো, উঠোন ঢালাই করে দেবো, কলের ধান ঢালাই করে দেবো।
হ্যাঁ।
এই কাদা কুকুর বেটারা, ভোট আসবে আর ভোট দাও, ভোট দাও, ভোট দাও। কাদা কুকুর বেটারা, রাস্তায় যখন মাথায় মাথায় ঢিপ লাগে কথা বলিস নি। এই কাদা কুকুর বেটা, তোর চাচা পড়ে আছে, কোনোদিন এসে বলেছিস 10,000 টাকা লাও, বহরমপুরে ডাক্তার বাড়ি যাও। এই কাদা কুকুর বেটারা, এই কাদা কুকুর বেটারা, এই কাদা কুকুর বেটারা, ভোট নেবে, ভোট ভরবো তোদের। এই কাদা কুকুর বেটারা, ভোট মারাই দিয়েছে ভোট।
তোমার এইটি বলো মানে মানে।
আমার স্বামী পড়ে আছে, আমি স্বামীর যন্ত্রণায় বলছি, আর তো কাদা কুকুর বেটারা ভোট চাইতে এসে। এই ঘাটা কাকির বেটারা, এই এই বেরো বাড়ি থেকে, বেরো বাড়ি থেকে, বেরো ঘাটা কুকুর বেটারা, বেরো বেরো বাড়ি থেকে, বেরো ঘাটা কুকুর বেটারা। আমি স্বামী জ্বালা জানে চলছি, আর কাদা কুকুর বেটারা বলছে ভোট দাও, ভোট দাও। আমার অবলা স্বামী পড়ে আছে, আমি টাকা বের করে ডাক্তার দেখাতে পারছি না। আর কাদা কুকুর বেটারা জ্বলা জানে জ্বলা রে। আস্তায় দেখা হয় মাথায় ঢিপ লাগে, কথা বলে না। আর আমার বাড়িতে ভোট চাইতে এসে ভোট কাকির বেটারা, ভোট পাতারের বেটারা, ভোট ভরবো তোদের, আমার সীমানায় বাঁধবে নি। ও কাদা কুকুর বেটারা, আমি আমার সামনে যন্ত্রণায়।